ইবা আঁর ফক্কত্তুন অনর লাই, অনর ছেলের সুস্থতার লাই, ইবা যদিও ছোট এমন।
অনরার দোয়া তাইলে, অনরার সহযোগিতা তাইলে আঁর বাইচ্চা বাঁচাইত ফাইজ্জুম। আঁর ছেলের প্রাণ ভিক্ষা চাইর এবং বেক্কুনর হাছে আঁর ছেলের লাই সহযোগিতা চাইর।
ধরো, এটা তোমার জন্য। এটা তোমার পছন্দ হইছে? আঁই যদি অনরা 4 লাখ টিঁয়া হিসাব গরি, যদি অনরা 400 ব্যবসায়ী যদি হিসাব গরি, ছোট বড় মিলিয়ে, বেগ্গুনে যদি 1000 টিঁয়া দিয়ে যদি ওর পাশে দাঁড়ায়, তাহলে ওর ছেলে কিন্তু সুন্দর একখান সুস্থ জীবনের মধ্যে আবার কাম ব্যাক গরিত ফারিবো। আঁই ফেসবুক মধ্যে cancer রোগ লই এরকম পোস্ট দেওয়ানোর পরে দিয়ে বহুত জন আঁরে অনর ইবার লাই হতা হইয়্যে, অনর ছেলের ক্যান্সারের ব্যাপারে হতা হইয়্যে। তো অনেও আঁর লাই যোগাযোগ গইজ্জন, ইতারার পোস্ট ইবা চাইয়েরে। তো অনর ছেলের কি cancer অইয়্যে অনর?
আঁর ছেলের blood cancer.
Blood cancer অইয়্যে ন? তো অনর বাড়ি হডে ভাই?
আঁর বাড়ি দে রাঙ্গুনিয়া ফারুয়া।
ফারুয়া। তো এহন ডাক্তার অক্কলে কি হইয়্যে অনর?
ডাক্তার অক্কলে মানে সময় ধরন ফরিবো, ধৈর্য ধরন ফরিবো, চিকিৎসা অইবো। মানে এসব হতা হইয়্যে আর কি।
এরকম হতা হইয়্যে ন? তো এই ট্রিটমেন্ট টিঁয়া পয়সার হতা কি হইয়্যে ডাক্তার অক্কলে?
ট্রিটমেন্ট হতা মানে টিঁয়া পয়সার ব্যাপারে তো মানে 4-5 লাখ টিঁয়া লাগিবো। যদি একটা ট্রিটমেন্ট গইত্তে চাইলে সময় লাগবে 7-8 বছর, ধৈর্য ধরন ফরিবো আর কি। মানে বাড়িত্তুন আসা যাওয়া গরন ফরিবো। বা যা হতদিন তখন পরে থাকিবো, আর বাদ বাকি মানে বাড়িত্তুন আসা যাওয়া গরন ফরিবো, এর বাবে কেমো থেরাপি এই দন ফরিবো আর কি।
তো অনর তো পেশায় কি আছন তুমি?
হ্যাঁ, পেশা আছি তো ভাই, দিন মজুরি হাজ গরি, রাজমিস্ত্রি হাজ। হ্যাঁ, আর কিছু ন গরি ভাই। মানে এই লই আঁর পরিবার, আঁর সংসার এবং আঁর ছেলের চিকিৎসা গরির।
তো এহন অনে কি, মানে অনর মানুষর তো অর্থ সহায়তা অনর তো যথেষ্ট পরিমাণ প্রয়োজন।
আঁর তো ভাই অর্থ প্রয়োজন মানে আঁর বাইচ্চার চিকিৎসা বলে অর্থ প্রয়োজন। নাই ভগবানর হাছে এবং আঁর দেশবাসীর হাছে এবং বিভিন্ন সংগঠন, বিভিন্ন সাংগঠনিক, বিভিন্ন ব্যবসায়িক হাছে আঁর ছেলের প্রাণ ভিক্ষা চাইর এবং বেক্কুনর হাছে আঁর ছেলের লাই সহযোগিতা চাইর।
তবে অনর বিকাশ নাম্বারগো কিনি হন, যাতে অনর লাই বেগ্গুনে যোগাযোগ গরিয়েরে অনর অনুদান দিত ফারে মতন।
বিকাশ নম্বর অইলো ভাইয়া 01876390847। ইবা আঁর বিকাশ নম্বর পার্সোনাল।
অনরা যে যেদ্দুর ফারন, এদ্দুর ভাইয়র লয় যোগাযোগ গরি ভাইয়রে সহযোগিতা গরিবেন, যাতে ওর ফোয়াগো যাতে বাঁচি যায়গো মতন। 4 লাখ টিঁয়ার যাতে ওর ফোয়ার জীবন যাতে নষ্ট ন অয়। অনরা বেগ্গুন আঁরা অনরা সহযোগিতা গইল্লে কিন্তু আবিররে আবার সুস্থ গরন সম্ভব, ও আবার স্কুলত যাইত ফারিবো। আঁরা যদি 4 লাখ টিঁয়া যদি আঁরা ধরি, তাহলে মানে ধরো আঁরা চিটাগংর মধ্যে আঁরা অনর সওদাগর জায়গা। আঁরা চিটাগং অনর এক্কান সওদাগরর জায়গা, পুরো বাংলাদেশর মধ্যে আঁরা চিটাগংর এক্কান নাম আছে। আর আঁরা চিটাগংর মধ্যে ম্যাক্সিমাম মানুষ অইলদে কি অনর ব্যবসায়ী। তো আঁই যদি অনরা 4 লাখ টিঁয়া হিসাব গরি, যদি অনরা 400 ব্যবসায়ী যদি হিসাব গরি, ছোট বড় মিলিয়ে, বেগ্গুনে যদি 1000 টিঁয়া দিয়ে যদি ওর পাশে দাঁড়ায়, তাহলে ওর ছেলে কিন্তু সুন্দর একখান সুস্থ জীবনের মধ্যে আবার কাম ব্যাক গরিত ফারিবো। তো অনরার হাছে রিকোয়েস্ট, ভাইয়ে দেওয়া নম্বর যিবা আছে, ইবার মধ্যে অনরা যে যদ্দুর ফারন, এদ্দুর সাহায্য গরি, ভাইয়ের উগ্গো মাত্র নাকি ছেলে, এই ছেলে ইবারে বাঁচাইবাল্লাই অনরা বেগ্গুন আগাই আইয়ুন। আঁই এগ্গো ছোটখাটো ব্যবসায়ী, আঁই হনো বড় কন্টেন্ট ক্রিয়েটর ন, আঁর ফক্কত্তুন আঁই ভাইয়র লাই 1000 টিঁয়া দি যাইর, আঁর যদ্দুর সামর্থ্য আছে এদ্দুর, অনরা কি অনরা দি যাইবেন।
ভাই, ধরন, ইবা আঁর ফক্কত্তুন অনর লাই, অনর ছেলের সুস্থতার লাই, ইবা যদিও ছোট এমন 1000 টিয়া, ইনশাল্লাহ আস্তে আস্তে বেগ্গুন আইবো, অনরে অনুদান দিবো, আঁই ইয়ান চাই।
এনে রে ভাই, অনরার দোয়া তাইলে, অনরার সহযোগিতা তাইলে আঁর বাইচ্চা বাঁচাইত ফাইজ্জুম। আঁর বাইচ্চা মাত্র প্রথম শ্রেণীর মধ্যে ভর্তি অইয়ে, আঁরার সরকারি প্রাইমারি স্কুলর মধ্যে ফারুয়া আড়ালের।
ঠিক আছে ভাই।
আর আচ্ছা, মাত্র বাইচ্চা।
তোমার জন্য আমি একটা জিনিস আনছি তো। আবির না, ছেলের নাম?
আবির দেবনাথ।
আবির, এই দেখো, তোমার জন্য আমি একটা খেলনা নিয়ে আসছি। এই তো। ধরো, এটা তোমার জন্য। এটা তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ?
বলো, হয়েছে, বলো।
cancer রোগীর অর্থ সহায়তা লইয়েরে ইবা আঁরার প্রথম এপিসোড, আর ইবা গইজ্জি আঁরার রাঙ্গুনিয়ার শিশু আবিররে লইয়েরে। আর ভিডিও বেশি বেশি শেয়ার গরিবেন, যাতে 6 বছর বয়সী আবিরর পরিবার যথেষ্ট পরিমাণ অর্থ সহায়তা ফাইয়েরে ও চিকিৎসাগান শেষ গরিত ফারে। আর অনরার আর কোনো রকম মতামত থাকিলে ইয়ান অবশ্যই আঁরারে কমেন্ট গরি জানাইবেন। আর প্রবাসী ভাই অক্কল, অনরা তো আঁর ভিডিও চন, অনরা যে যেভাবে ফারন আবিরর পরিবারর ফাশে আইয়েরে থিয়াইবেন। বেগ্গুন ভালো থাকিবেন। আল্লাহ হাফেজ।